এবারে দেখো নেক্সট প্রয়োগ কি বলেছে প্রয়োগটিতে, একটি বৃত্তের AB আর AC সমান দুটি জ্যা, মানে জ্যা দুটো সমান। তাহলে প্রমাণ করতে বলছে অ্যাঙ্গেল BAC এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী। তো ছবি না আঁকলে তো পরিষ্কার হবে না, তাই চলো প্রথমে আমরা ছবিটি এঁকে নিই। আমরা করছি কি, প্রথমে বৃত্ত অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করলাম, ও কেন্দ্রীয় বৃত্ত, কেমন? ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করলাম। এবার লক্ষ্য করো কি বলেছে, AB আর AC জ্যা দুটি সমান বলেছে। তার মানে আমরা এক কাজ করি, আমরা এমনভাবে জ্যাটিকে আঁকছি যেন ওই জ্যা দুটো একদম সমান হয়, কেমন? তো ধরে নাও এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, কেমন? তাহলে আমি বলতেই পারি যে এটা হচ্ছে কি এবি জ্যা আর এটা হচ্ছে কি AC জ্যা। ক্লিয়ার? তাহলে আমরা স্বীকার্য বিষয় পেয়ে গেলাম কি? তো স্বীকার্য বিষয়ে আমরা পাচ্ছি ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা বা দুটি জ্যা AB ও AC, তাই না? আর কেমন ওদের পরিচয়, যে এবি কিন্তু এসির সঙ্গে সমান, এটা প্রশ্নে বলে দিয়েছে। ভালো কথা। এবার প্রমাণ করতে কি বলেছে, BAC এর সমদ্বিখণ্ডক, এই কোণটার সমদ্বিখণ্ডক, এই কোণটার সমদ্বিখণ্ডককে এই নাম দিচ্ছি এডি। তো এই যে সমদ্বিখণ্ডক, এটা নাকি হচ্ছে কেন্দ্রগামী, দেখো কেন্দ্র দিয়ে গেছে, কেমন? তো আমাদের অ্যাকচুয়ালি প্রমাণ করতে হবে, আমি যদি প্রমাণ করতে পেরে নিই যে এই কোণ আর এই কোণটা সমান, তবেই কিন্তু প্রমাণ হয়ে যাবে। ক্লিয়ার? তো এর জন্য তাহলে এক কাজ করি, প্রামাণ্য বিষয়টি কি লিখব? প্রামাণ্য বিষয় আমরা প্রমাণ করব কি? প্রমাণ করতে বলেছে যে BAC, angle BAC এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী, কেন্দ্রগামী। আমাকে এটা প্রমাণ করতে বলেছে। এটা প্রমাণ করতে বলা মানেই আমি বুঝে গেলাম যে এই কোণ আর এই কোণটা সমান, অর্থাৎ অ্যাঙ্গেল BAD এই কোণ সমান angle CAD, angle CAD এই কোণটা সমান। যদি এই কোণ সমান করতে পেরে নি, ব্যাস গল্প শেষ।
কিন্তু কোণ সমান, বাহু সমান, এগুলোর জন্য কি প্রয়োজন? সর্বসমের প্রয়োজন। তাই আমরা ট্রায়াঙ্গেলটা তৈরি করার জন্য এক কাজ করি, আমি ও বিন্দু থেকে AB এর ওপর লম্ব টানছি। লম্বটা কি? লম্ব হচ্ছে ওডি। আবার ও বিন্দু থেকে AC এর উপর লম্ব টানছি, নাম দিচ্ছি ওই। তার মানে আমরা অঙ্কন কি করলাম? অঙ্কন করলাম ও বিন্দু থেকে ও থেকে AB এর উপর, এবি এর উপর ওডি লম্ব টানি, ওডি লম্ব টানি। ঠিক একই রকমভাবে ও থেকে কার উপর? AC এর উপর, AC এর উপর ওই লম্ব টানি। ব্যাস, ক্লিয়ার এ অবধি? যাক, এবার প্রমাণ। যখন প্রমাণ করবে আমাদের ধ্যান ধারণা কি থাকবে? ওই ট্রায়াঙ্গেল দুটোকে বানাতে হবে সর্বসম। তাহলে আমরা লিখছি triangle ADO, triangle ADO ও ট্রায়াঙ্গেল AEO, AEO এর, এই দুটো ট্রায়াঙ্গেলের আমাদেরকে তিনটা শর্ত দেখাতে হবে। তাহলে প্রথম শর্ত কি? তো দেখো, প্রথম শর্ত আমি এমনিতেই বুঝতে পারছি যে এ ও এটা কি সাধারণ বাহু না? কোনো রকম কোনো ডিস্টার্ব করছে না। তাহলে এ ওটা কি সাধারণ বাহু? তাহলে লিখে ফেলি এ ও সাধারণ বাহু। ব্যাস, একটা শর্ত হয়ে গেল, ক্লিয়ার? ফ্রিতে পেয়ে গেলাম একটা শর্ত। দ্বিতীয় শর্ত কি? যেহেতু আমি ওডি লম্ব টেনেছিলাম কার উপর? এ বি এর উপর। ও ই লম্ব টেনেছিলাম কার উপর? এ সি এর উপর। তার মানে নিশ্চয়ই এই কোণ আর এই কোণটা কি 90 ডিগ্রি না? তার মানে আমি বলতে পারি angle ADO, angle ADO এই কোণ যা পাচ্ছি, অ্যাঙ্গেল AEO, angle AEO এই কোণটাও তাই পাচ্ছি। এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই কোণটা 90, এই কোণটা 90। স্যার কে বললো আপনাকে? আমি কি বলছি? অঙ্কন অনুসারে। তাহলে আমরা পাচ্ছি এটা অঙ্কন অনুসারে। আচ্ছা স্যার, আর কোনো উপায় আছে কি? হ্যাঁ আছে। কি উপায়? দেখো, আমি বলতে পারবো ওডি সমান ওই। কি বললাম? ওডি সমান কত? ওই। ইচ্ছা করলে আমি অন্যভাবে দেখাতে পারতাম, অন্য কন্ডিশান, তবে এটা দেখাচ্ছি কেন? কারণ আমরা দেখবে তোমাদের যে আমি প্রয়োগ শিখিয়েছি, ওই প্রয়োগে একটা আমি প্রয়োগের স্টেটমেন্টটা নিতে পারি। কি স্টেটমেন্ট নিতে পারি? দুটি সমান যদি জ্যা হয় তাহলে তারা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। তাহলে আমরা কি বলতে পারি? একই কোন একটা বৃত্তের বা ও কেন্দ্রীয় বৃত্তের সমান দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী।
ও কেন্দ্রীয় বৃত্তের সমান দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়, সমদূরবর্তী। তো যেহেতু আমরা এই স্টেটমেন্টটা আমরা জানি, প্রমাণ করেছি অলরেডি, ওই জন্য আমরা বলতে পারি স্যার ও কেন্দ্রীয় বৃত্তের তো এটা এটা সমান দুটোই জ্যা, তবে নিশ্চয়ই তবে ওই ও কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব ও কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব সমান হবে। ক্লিয়ার? কারণ আমরা প্রমাণ করেছি, তাই ও ডি সমান কি হচ্ছে ওই। আর যখনই আমরা এই তিনটা শর্ত প্রমাণ করতে পারলাম, সঙ্গে সঙ্গে বলতে পারবো যে ট্রায়াঙ্গেল ADO এটা সর্বসম কি ট্রায়াঙ্গেল AEO। আর যখনই দুটো ট্রায়াঙ্গেল সর্বসম হয়ে গেল, তখন আমি বলতে পারবো এই যে কোণ আর এই যে কোণ, এই দুটো কোণ সমান, তার মানে অ্যাঙ্গেল DAO সমান কত? অ্যাঙ্গেল EAO, EAO। কেমন? আচ্ছা তোমরা বলো DAO এই কোণটা মানে যা, BAD এই কোণটা একই না? এখান থেকে নামকরণ না করে এখান থেকে নামকরণটা করছি BAD, তার মানে আমি বলতে পারি এখান থেকে সুতরাং অ্যাঙ্গেল BAD এই কোণটা, BAD এই কোণটা সমান কি হবে? CAD, angle CAD। দেখো তো BAD এই কোণ সমান কি কোণ CAD, এটা প্রমাণ হয়ে গেল। আর যখনই এই কোণ এই কোণ সমান হয়ে গেল, আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি তাহলে BAC এই কোণটার যে সমদ্বিখণ্ডক, আমরা বলতে পারি অ্যাঙ্গেল BAC এর সমদ্বিখণ্ডক, এই যে সমদ্বিখণ্ডক কোন বিন্দু দিয়ে গেছে? ও বিন্দুগামী, ও বিন্দুগামী বা কেন্দ্রগামী যেটা বলতে পারো, ব্যাস তার মানে প্রমাণিত। ব্যাস, তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের প্রয়োগ। আশা করছি বুঝতে পেরেছ। চটপট লিখে নাও।